আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সাথে বরাবরের মতো আছি হাফেজ বাহাউদ্দিন আলিফ। এখন আপনাদেরকে জানাবো যে রবিউল আউয়াল মাসের প্রতি রাত্রে আপনারা কি আমল করবেন। এরকমই কিন্তু একটি বিষয় এখানে চিঠিতে আছে, আপনারা নিজেরা আমল করবেন, ইনশাআল্লাহ আমরা সকলে আমল করার চেষ্টা করব। তো রবিউল আউয়াল মাস অনেক ফজিলতপূর্ণ কিন্তু মাস। এই রবিউল আউয়াল অর্থ হলো প্রথম বসন্ত, অর্থাৎ রবি অর্থ বসন্ত আর আউয়াল অর্থ হলো প্রথম, অর্থাৎ প্রথম বসন্ত। এই মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার থেকে পর্দা নেন, ওফাত লাভ করেন। এমনকি এই দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার কিন্তু দুনিয়ার থেকে বিদায় নেন। তো এই জন্য এই মাসটাকে অত্যন্ত গুরুত্বের সাথে কিন্তু দেখা হয়। রবিউল আউয়াল মাসে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জন্মগ্রহণ করেছেন। তো তারই শুভ আগমন উপলক্ষে এই রবিউল আউয়াল মাস আমাদের জন্য কিন্তু স্পেশাল। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছর জিন্দেগিতে যত কষ্ট করেছে, তিনি কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়ে কিন্তু কষ্ট করেছেন। অর্থাৎ কাফের মুশরিকরা অত্যাচার করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল এবং বান্দা, এটা কিন্তু বলেছেন। কেউ নবীকে নবী বলে স্বীকার করেন নাই, রাসূল বলে রাসূল স্বীকার করেন নাই, তারা কিন্তু কাফের হয়েছেন। তো কুরআনের বাণী যখন প্রচার করতে গেছে, কাফেররা কানে হাত দিয়ে থেকেছে, দূর দূর করে তাড়িয়ে দিয়েছেন, তাইফের ময়দানে কিন্তু রক্ত ঝরিয়েছেন। তো এই রাত্রগুলোতে আমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির কিন্তু করতে পারি, বেশি বেশি নফি ইসবাতের জিকির করতে পারি। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তারপরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাআকা ওয়াল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাআকা ওয়াল জান্নাহ। এমনকি বেশি বেশি দুরূদ শরীফ পড়তে পারেন, উম্মি দুরূদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। সাইফুল্লাহ দুরূদ পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইফুল্লাহ সাইফুল্লাহিল কাতি'i ওয়া আলিহি ওয়া সাল্লাম। এমনকি এই রাত্রে রবিউল আউয়ালের সারা মাস বেশি বেশি আমরা কোরআন তেলাওয়াত করতে পারি, রাত্রে জেগে জেগে সূরা ইয়াসিন পড়তে পারি, সূরা রহমান পড়তে পারি, এক পারা দুই পারা, এমনকি আমরা চাইলে খতমও কিন্তু দিতে পারি। আল্লাহ তাআলা কিন্তু কবুল করুক। আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে পারি, বেশি বেশি জিকির আজকার তাসবিহ তাহলিল কিন্তু করতে পারি। কারণ এই রবিউল আউয়াল মাসের অত্যন্ত ফজিলত, অত্যন্ত গুরুত্ব। যেমনি ভাবে রমজান মাসের ফজিলত আল্লাহ দিয়েছেন কোরআন নাজিলের কারণে, তেমনি ভাবে যেই কোরআন নাজিল হয়েছে যেই নবীর উপরে, সেই নবী কিন্তু এই রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন। তাহলে চিন্তা করেন যে কত ফজিলত হবে। আসলে ফজিলত বলে শেষ করা যায় না। তো এই ছোট ছোট আমলগুলো আমরা করব, রাত্রে জাগ্রত হয়ে তাহাজ্জুদ পড়বো ইনশাআল্লাহ, রাত্রে শুকরিয়া আদায়ের নামাজ আমরা পড়তে পারি, সালাতুল হাজতের নামাজ কিন্তু আমরা পড়তে পারি। এই আমলগুলো আমরা যে কোনো মাসে, আরবি যে কোনো মাসে আপনি আমি করতে পারি, স্পেশালি রবিউল আউয়াল মাসে আমরা কিন্তু প্রতি রাত্রে এই ছোট ছোট আমলগুলো যদি করি তাহলে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের দিন আমাদের উম্মত বলে স্বীকার করবেন। নবীজির শাফাআত কিন্তু আমরা পাবো ইনশাআল্লাহ। আশা করি আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে রবিউল আউয়ালের রাত্রে প্রতি রাতে আমরা কি কি আমল করব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই জেনে বুঝে সহি শুদ্ধভাবে আমল করার তৌফিক দান করুক। আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।